এবার যে খবরের দিকে আমরা নজর রাখবো, শিক্ষকদের ওপর লাঠি পেটা, আর সেই অভিযোগ নিয়ে এবার হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন এক বিজেপি নেতা। শিক্ষকদের ওপর লাঠি চার্জের অভিযোগ, আর এই অভিযোগ নিয়ে বিজেপির নেতা জ্যোতির্ময় সিং মাহাতো তিনি হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন। আমরা জানি গত পনেরোই মে বিকাশ ভবনের সামনে শিক্ষকদের ওপর লাঠি চার্জ করে পুলিশ, শিক্ষকদের লাঠি পেটা করা হয়, আর এবার হাইকোর্টে যান বিজেপি নেতা। হাইকোর্টে চিঠি জ্যোতির্ময় সিং মাহাতোর। পনেরোই মে বিকাশ ভবনের সামনে লাঠি পেটা করা হয় শিক্ষকদের। এই মুহূর্তে ফোনে আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি স্বপ্না ঘোষ। স্বপ্না, শিক্ষকদের ওপর লাঠি চার্জ করেছিল পুলিশ, আর এই মর্মে হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন বিজেপি নেতা জ্যোতির্ময় সিং মাহাতো। তিনি একটি চিঠি দিয়েছেন, কি রয়েছে সেই চিঠিতে, কি উল্লেখ করা হয়েছে স্বপ্না?
তোমাকে জানিয়ে রাখবো সোনালী যে পনেরোই মে সল্টলেকে বিকাশ ভবনের সামনে যেভাবে শিক্ষকদের উপর লাঠিচার্জ করা হয় এবং আমরা দেখেছি তাতে কয়েকজন শিক্ষক কিন্তু একাধিক শিক্ষক বলা যেতে পারে তারা আহত হয়েছেন, কারো পা ভেঙেছে, রক্ত ঝরেছে শিক্ষকদের। এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে বিধাননগর পুলিশ কিন্তু শিক্ষকদের উপরেই মামলা করেছে, শিক্ষকদের উপরেই একাধিক ধারায় মামলা রুজু করেছে। এবং এবার দেখা গেল কি যে শিক্ষকদের হয়ে ব্যাট ধরলেন বিজেপি নেতা জ্যোতির্ময় সিং মাহাতো। তিনি Kolkata হাইকোর্টে তিনি একটি চিঠি পাঠানো হয়েছে এবং সেই চিঠিতে তিনি রীতিমতো যে শিক্ষকদের উপর অত্যাচার করা হয়েছে, শিক্ষকদের মারা হয়েছে, কিন্তু কেন তারপরেও শিক্ষকদের বিরুদ্ধে মামলা হবে এই মর্মে তিনি একটি চিঠি পাঠিয়েছেন। এবং আমরা দেখেছি গতকাল শুভেন্দু অধিকারী তিনি এসেছিলেন বিকাশ ভবনের সামনে এবং সর্ব সর্বতোভাবে বিজেপি যে শিক্ষকদের সাথেই রয়েছে এমনটা কিন্তু জানিয়েছেন। এবং আজই কিন্তু Kolkata হাইকোর্টে সেই চিঠি দেন জ্যোতির্ময় সিং মাহাতো। স্বর্ণালী।
অনেক ধন্যবাদ তোমাকে স্বপ্না। আমাদের সঙ্গে ফোনে ছিলেন প্রতিনিধি স্বপ্না ঘোষ। শিক্ষকদের লাঠি পেটা এবার হাইকোর্টে দ্বারস্থ হলেন বিজেপি নেতা জ্যোতির্ময় সিং মাহাতো। পনেরোই মে বিকাশ ভবনের সামনে লাঠি পেটা করা হয় কিছু শিক্ষকদের এবং লাঠি চার্জে তিরিশ জনের বেশি গুরুতর আহত হয়েছে, এই কথাটি চিঠিতে উল্লেখ করেন বিজেপি সাংসদ। শিক্ষকদের আন্দোলন প্রসঙ্গে কি বলেছেন বিজেপি নেতা দিলীপ ঘোষ, আমরা শুনবো।
আর ধরনের আন্দোলন পশ্চিমবাংলায় প্রথমবার নয়। সহিংস আন্দোলন কমিউনিস্টরাও করতো, মমতা ব্যানার্জি করেছেন, এখন তার বিরুদ্ধে হচ্ছে, তার পরিণাম হচ্ছে, পুলিশ তার কাজ করবে, সমালোচনা হবে। কিন্তু যেদিন প্রথম বিক্ষোভ দেখান এই চাকরি হারারা বিভিন্ন জায়গায় ডিআই অফিসে বা এতে, সেদিনের চিত্রটা মনে করুন, কে লাথি মেরেছিল এদের, কে লাঠি পেটা করে? তখন তো সহিংস আন্দোলন হয়নি, তখন তো এতজন একসঙ্গে নামেনি, জেলায় জেলায় বসেছিলেন, একশো দুশো যারা চাকরি হারা বসেছিলেন তারা স্লোগান দিচ্ছিলেন, তারা গেটের সামনে বসেছিলেন, না গেটে হাত দিয়েছেন না ভেঙেছেন। তখন কেন পুলিশের এই অ্যাটিটিউড হয়েছে, কেন লাত খেতে হয়েছে এই যোগ্য চাকরির প্রার্থী আর আমাদের যারা টিচার, টিচারদের কি লাথি খাওয়ার দায়িত্ব? কি যুগ পাল্টে গেছে? পায়ে হাত দিয়ে প্রণাম করার চাইতে পায়ে লাথি মারবে শিক্ষকদেরকে? এটা খালি শিক্ষকদের নয়, সারা সমাজের রোষ এটা আছড়ে পড়ছে। সেই জন্য তারা যেটা যুক্তি দেখাচ্ছেন এই কুযুক্তি চলবে না। আর এসপার ওসপার করো, যেটা আমরা, আমারও মত যে কোর্টে গিয়ে সরকারের বলা উচিত যে এই হচ্ছে আঠারো হাজার যোগ্য প্রার্থী, যাদের আপনি চাকরিটা দেওয়া দেওয়ার অনুমতি দিন, আমরা এদেরকে চাকরিতে ঢুকিয়ে এদের বেতন দেওয়া শুরু করছি।